আসসালামু আলাইকুম। বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট টু বগুড়া রাস্তা। এখানে আসে একটা মাইলফলক দেখতে পাই। এখান থেকে বগুড়া চল্লিশ কিলোমিটার। এই মাইলফলকটি অযত্নে অবহেলায় পড়ে আছে। আমি এটা একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব, যাতে একটু মাইলফলকটি সুন্দর দেখা যায়। তো আশা করা যায় এখন মাইলফলকটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। দূর থেকে যেনারা এই মাইলফলকটি খেয়াল করবে তেনারা অতি সহজেই এখান থেকে বগুড়া চল্লিশ কিলোমিটার সহজেই দেখতে পারবে। তো আমার কাজটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।